আজকে বগুড়া বার তথা বগুড়া বিচার বিভাগের জন্য একটি ঐতিহাসিক দিন, কারণ আমরা অনেকের বক্তব্য শুনেছি, এই সুযোগটি গত বছর হয়নি, কিন্তু এবার 2025 সাল নতুন বাংলাদেশে নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে। ঠিক বিচার বিভাগ বগুড়া বিজ্ঞ আইনজীবী এবং বিচারকদের সমন্বয়ে আজকে যে অভিষেক অনুষ্ঠান হতে যাচ্ছে, আমি মনে করি এটা বগুড়া বিচার বিভাগের জন্য নতুন দিগন্তের দ্বার উন্মোচন করবে। সেই সাথে আমি গত কমিটিতে যারা ছিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ নানা সীমাবদ্ধতা সত্ত্বেও তারা শেষ দিন পর্যন্ত তারা তাদের উপর অর্পিত দায়িত্ব সুচারুভাবে পালন করেছেন এবং বিচার বিভাগ বগুড়ার মর্যাদা সমুন্নত রাখার ক্ষেত্রে তাদের ভূমিকা আমি মনে করি বগুড়া আইনজীবী সমিতির ইতিহাসে অক্ষুণ্ণ হয়ে থাকবে। সেই সাথে আমি নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের জন্য একটি বিশেষ দায়িত্বভার আপনারা আজকে গ্রহণ করতে যাচ্ছেন। জুলাই আগস্টের বিপ্লবের সেন্টিমেন্টকে ধারণ করে আপনার বগুড়া বিচার বিভাগ তথা বগুড়ার আইনজীবী, বগুড়ার সাধারণ মানুষ, বিচার প্রার্থী মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনারা নিরলসভাবে কাজ করে যাবেন। আপনাদের শপথ বাক্য যিনি পাঠ করালেন, শপথ বাক্যে দেখলাম নবনির্বাচিত কমিটি আপনারা সমিতির প্রতি দায়বদ্ধ থেকে কাজ করবেন, এরকম একটি বিষয়। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, এই নবনির্বাচিত কমিটি জুলাই আগস্টের বিপ্লব বাংলাদেশের সামনে যে সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে, সেই নবনির্বাচিত কমিটি বগুড়া আইনজীবী সমিতির 900 বা 1000 যোদ্ধাকে নেতৃত্ব দিয়ে বগুড়ার বিচার বিভাগের মর্যাদা তথা বগুড়াবাসীর, বগুড়ার বিচার প্রার্থী মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা কাজ করে যাবেন। আপনাদের এই কমিটির মেয়াদ 1 বছর, কিন্তু আমার মনে হয় আসলে আপনারা 10 মাসেরও কম সময় পাবেন, কারণ নভেম্বরের শেষের দিকে আপনাদের নির্বাচন হয়। তার মানে নভেম্বরের শুরু থেকেই কিন্তু আপনাদের নির্বাচনের ডামাডোল শুরু হয়ে যায়। আবার নভেম্বরের শেষে নির্বাচন হলে নতুন যে কমিটি আসবে, ডিসেম্বরে আসলে কাজ করার তেমন সুযোগও থাকে না। ওই অর্থে আসলে আপনাদের কাজ করার সুযোগ 10 মাস। এই 10 মাস আসলে একটি কমিটির পক্ষে অনেক কিছু করা সম্ভব না। তাই আমার একটা আবেদন থাকবে, আপনাদের এই কমিটির মেয়াদ যদি আপনারা 1 বছর থেকে বাড়িয়ে 2 বছর করতে পারেন, তাহলে আপনাদের পরিকল্পনা প্রণয়ন এবং সেটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার মনে হয় সহায়ক হতে পারে। সেই সাথে নবনির্বাচিত কমিটির কাছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসাবে আমার আবেদন থাকবে, আপনারা অতীতের মতো বিচার বিভাগ এবং বার এবং বেঞ্চের যে পারস্পরিক ঐতিহাসিক সম্পর্ক বগুড়া বিচার বিভাগে অক্ষুণ্ণ রয়েছে, সেটিকে আপনারা আরও বেগবান করবেন এবং আমাদের মধ্যে যে কোনো ছোটোখাটো সমস্যা আমরা পারস্পরিক আলোচনার ভিত্তিতে সেটি সমাধান করে বিচার বিভাগ তথা আমরা বিচার অঙ্গনের মর্যাদা আমরা কোনোভাবেই ভুলুণ্ঠিত হতে দেব না। এবং আপনাদের কাছে আমার বিনীত দাবি থাকবে, যে কোনো বিষয় নিয়ে আমরা যদি পারস্পরিক আলোচনা করি, আমার মনে হয় ছোটোখাটো যে কোনো সমস্যা আমরা সমাধান করতে পারবো। পরিশেষে নতুন কমিটির প্রতি আমার নতুন কমিটিকে আমি অভিনন্দন জানাই এবং আমার প্রত্যাশা থাকবে আপনারা আগের কমিটির ধারাবাহিকতায় বিচার বিভাগ এই বগুড়ার এই অঙ্গনকে আপনারা নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। আমাদের মাননীয় প্রধান অতিথি স্যার তার নিরলস চেষ্টা করে যাচ্ছেন বিচার বিভাগ বগুড়াকে একটি রোল মডেল হিসাবে দাঁড় করাতে। আমি মনে করি এখানে উপস্থিত এবং বগুড়া আইনজীবী সমিতির সবাই, আমরা সবাই সেই রোল মডেল প্রতিষ্ঠার ক্ষেত্রে এক একজন সহযোদ্ধা হিসাবে কাজ করে ভবিষ্যতের বগুড়ার বিচার বিভাগকে উন্নত মর্যাদায় আমরা আসীন করতে পারবো, এই বিশ্বাস আমার সবার।
আসলে আইনের শাসন প্রতিষ্ঠায় বিচারকদের পাশাপাশি আমাদের আইনজীবী সমিতিদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রামের অসহায় মানুষটি প্রথমে কিন্তু যে কোনো একটা মামলায় পড়লে আমাদের আইনজীবীদের কাছেই দৌড়ে আসেন। সুতরাং আইনজীবীগণ অত্যন্ত ভালো ভূমিকা পালন করতে পারেন এখানে তাদের ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে এবং তাদেরকে একটা সঠিক পরামর্শ প্রদানের ক্ষেত্রে। আমাদের আজকের যে অভিষেক অনুষ্ঠানটি হচ্ছে, এখানে আমাদের যারা নতুন সদস্য আছেন এবং যারা নির্বাচন করেনি এবং বারের সদস্য আছেন, তাদেরকে আমি বিনীত অনুরোধ করব, আপনাদের কাছে যখন আমাদের গ্রামের লোকগুলো আসবে তখন তাদেরকে সঠিক পরামর্শটা দিবেন এবং সঠিক সেবাটা দিবেন, এই আশাবাদ ব্যক্ত করব। আমি বেশি কিছু বলবো না, আসলে আমার একটা প্রোগ্রাম আছে আদমদীঘিতে, এখানে যেতেও হবে। আমি নবনির্বাচিত আমাদের সকল সদস্যদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আগামী এক বছর আপনারা দায়িত্ব পালন করবেন। আর এখন যেই সেট আপটি এসছে, আমি আশা করি আপনারা চমৎকার সেবা দিতে পারবেন এবং আমাদের আদালত প্রাঙ্গণকে আপনি সঠিকভাবে এখানে পরামর্শ দিতে পারবেন এবং সঠিকভাবে আইনের প্রতিটি ধারা উপস্থাপন করতে পারবেন। আসলে আপনাদের মাধ্যমেই কিন্তু আদালত সঠিকভাবে পরিচালিত হতে পারে। আদালতের বিচারকগণ আইন কানুন দেখবেন, কিন্তু আপনি যে উপস্থাপন করা, আপনার পক্ষে বিপক্ষে যারা আছেন তাদের যে শর্টকামিংসগুলো উপস্থাপন করা, তার প্রতিটা দিক এখানে তুলে ধরা, সেটির দায়িত্ব আসলে আপনাদের উপরেই বর্তায়। আমি সবাইকে অভিনন্দন জানিয়ে এবং সামনের দিনগুলোতে আপনারা চমৎকার একটি বিচার উপস্থাপন এবং উপহার দিবেন এখানকার বগুড়াবাসীর জন্য।
আসলে আমরা মানে আদালতকে বলি যে মানুষের সর্বশেষ ভরসার স্থল, যেটাকে বলে জাস্টিস অফ পিস, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষ যখন সর্বশেষ কারোর কাছে আশ্রয় না পায় তখন আদালতের আশ্রয় গ্রহণ করে। আপনারা যারা এখানে বিচারক বৃন্দ সহ আইনজীবী আছেন, আপনাদের সবচেয়ে বড় ভূমিকা যে কিছুক্ষণ আগে আমাদের জেলা প্রশাসক মহোদয় বললেন যে মানুষের বিভিন্ন জায়গা থেকে আসে, তাদের ন্যায় বিচারটা নিশ্চিত করা, যে একটা রাষ্ট্রের রাষ্ট্রীয় কাঠামোর যেগুলো স্তম্ভ আছে তার মধ্যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ মানে আমরা মনে করি সে বিচার বিভাগ, তারপরে আমাদের শাসন বিভাগ, তারপরে আমাদের যে আইন বিভাগ যেগুলো আছে সেগুলোর সাথে যে একটা সমন্বয়, সেই সমন্বয় করে কাজ করতে হয়। তো তার মধ্যে এই যে আমাদের বিভিন্ন নির্যাতিত যারা আছে তাদের ন্যায় বিচার প্রাপ্তিতে, ন্যায় বিচার নিশ্চিত সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের এই আদালত। তো সেই কাজগুলোই আপনারা করে থাকেন বিজ্ঞ আইনজীবীবৃন্দ এবং আমাদের এখানে বিজ্ঞ বিচারকবৃন্দ আছেন। এখানে আজকে নব নির্বাচিত যে সভাপতি, সেক্রেটারি সহ যারা সদস্য নির্বাচিত হয়েছেন তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং বিদায়ী যারা চলে যাচ্ছেন তাদেরও শুভেচ্ছা। এবং এখানে যারা আছে, আমি এখানে এসে কথা বলতে পারি, মানে কৃতজ্ঞতা ব্যক্ত করছি আপনাদের প্রতি। এবং পুলিশের সাথে আপনাদের সবসময় একটা সহাবস্থান, সুন্দর একটা অবস্থান থাকে, কারণ আমরা রাষ্ট্রের পক্ষে কাজ করি, বিচারের সাথে আমরাও একসাথে বিচারকের সাথে পুলিশে কাজ করি। এই একটা বন্ডেজ এবং এই রিলেশনটা সবসময় থাকবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি।
আমি বিডি মহাজনের জুরিসপ্রুডেন্সে পড়েছিলাম, judiciary is the last and final path of the citizen which protect the life, liberty, property and also establish the life and liabilities, life and right and liabilities. আবার ওখানে পড়েছিলাম, an advocate is not a professional but an officer of the court. His obligation as officer of the court is paramount. আরও পড়েছিলাম যে an advocate plays a vital role in preservation of social and judicial system. তো অ্যাডভোকেট ভাইরা, আমরা কিন্তু সেবামূলক একটা কাজ করি। আমাদের এখানে এই লিটিগ্যান্ট পাবলিক আসে, তারা কিন্তু দুঃখ বেদনা নিয়ে অনেক কিছু নিয়ে আমরা আসে। আমরা সকলের সাথে সুন্দরভাবে ব্যবহার করে তাদের কথাগুলি বুঝে তাদের ভালো ব্যবহার করে আমরা মাননীয় আদালতে সেই কথাগুলি প্রডিউস করি যাতে ওনারই পান। মাননীয় জাজ সাহেবদের আমি বলছি, আমার ভাইদের হয়তো ভুল ত্রুটির কারণে ওনাদের বিরক্ত উৎপাদন হতে পারে, তাই বলে আপনারা হয়তো অ্যাডভোকেটের বিরক্ত হতে পারে, কিন্তু লিটিগ্যান্ট পাবলিকের কিন্তু ক্ষতি হবে, এদিকে একটু বিবেচনা করবেন।